সফল হতে চান, এই সাত অভ্যাস মেনে চলুন। কিছু ছোট ছোট অভ্যাস মেনে চলতে পারলে জীবনে আসবে সফলতা। এক, প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করুন। জীবনের ভালো দিকগুলো, সেটা ছোট বা বড় হোক, তা নিয়ে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আচরণ, দৃষ্টিভঙ্গি উন্নত হবে। জীবনে কি নেই, কি কি ভুল করেছি তা ভুলিয়ে দেয় কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস। এই অভ্যাস মস্তিষ্ককে ভালো দিকগুলো দেখতে শেখায়, চাপ কমায়, আনন্দ বাড়ায়। প্রতিদিন সকালে রাতে তিনটি বিষয়ের কথা লিখে রাখুন যেসবের জন্য আপনি কৃতজ্ঞ। এতে পজিটিভ মানসিকতা গড়ে উঠবে, জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সহজ হবে, জীবনটাকে মনে হবে আরও পরিপূর্ণ। দুই, ছোট লক্ষ্য বাছাই করুন। বড় বড় লক্ষ্য ঠিক না করে ছোট ছোট বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করলে জীবনে এগিয়ে যাওয়ার পথ সহজ হয়। ছোট ছোট লক্ষ্য সহজে অর্জন করা যায়, যে কারণে আত্মবিশ্বাস বাড়ে। এই অভ্যাস একটা কাজের অন্তত শুরুটা করিয়ে দিয়ে দুশ্চিন্তা কমায়। তখন বড় বড় লক্ষ্যকেও অসম্ভব বলে মনে হয় না। তিন, ডিজিটাল ডিটক্সের অভ্যাস। আমরা প্রতিদিনই মোবাইলে সামাজিক যোগাযোগ মাধ্যম, টিভি পর্দার সামনে অনেক সময় নষ্ট করি। এই স্ক্রিন টাইম আমাদের মনোযোগের ঘাটতি ঘটায়। এসব থেকে বিরতি নেওয়াকেই বলা হয় ডিজিটাল ডিটক্স। ঘুমানোর এক ঘন্টা আগে খাওয়ার সময় এসব থেকে দূরে থাকলে ঘুমের মান উন্নত হয়, চাপ কমে, সৃজনশীলতাও বাড়ে। চার, শান্ত শ্বাস প্রশ্বাসের অভ্যাস। দিনে মাত্র কয়েক মিনিটের শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের অভ্যাস করুন। স্নায়ুতন্ত্রকে শান্ত করে মন স্থির রাখবে। বেশ সহজে ব্যায়াম সবসময় করা যায়, যে মানসিক চাপ সামলাতে, মনের জোর বাড়াতে মা পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। শান্ত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করলে ভেতর থেকে এক ধরনের প্রশান্তি পাবেন। পাঁচ, না বলতে শেখা। সব কিছুতে হ্যাঁ বললে নিজের ওপর চাপ পড়ে, তাই না বলা শিখতে হবে। এতে অনেক গুরুত্বহীন কাজ থেকে সময় বাঁচবে, ফলে আপনি সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিতে পারবেন। ছয়, প্রতিদিনের কাজের হিসাব। দিন শেষে মাত্র কয়েক মিনিট সময় নিয়ে আজকের দিনটি কেমন গেল তা নিয়ে ভাবুন। এই ভাবনা ব্যক্তিগত উন্নতির পথে সাহায্য করবে। কি ভালো হয়েছে, কি আরও ভালো হতে পারত, এই শেখার মানসিকতা গড়ে তুলবে। ভুল সঠিক বুঝে পরবর্তী পথ ঠিক করতে সাহায্য করবে এই অভ্যাস আপনাকে। নিজের অনুভূতি, অভ্যাস, লক্ষ্যগুলো ভালোভাবে বুঝতে শেখাবে। এতে আপনি আরও সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। সাত, ঘুমের নির্দিষ্ট সময় মেনে চলা। প্রতিদিন একই সময় ঘুমানো, ওঠা, ঘুমের আগে কম মোবাইল ব্যবহার করা, আরামদায়ক পরিবেশে থাকা, এসবই ভালো ঘুম নিশ্চিত করে। ভালো ঘুম মনোযোগ, মেজাজ, কর্মদক্ষতা বাড়ায়।